বলতেছে আপনি নাকি ওনার প্রাইভেট পিক ভাইরাল করতেছেন। ও, এটা নিয়ে কথা বলতে চাইছিলাম, এটা প্রাইভেট পিক, দাঁড়াও দেখাচ্ছি। এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়? ও যে মিথ্যা কথা বলছে, আহাদ সব সময় নাকি আমার পাশে ঘুমাইতো, ওর পাশে,
এবার আখি তার ব্যক্তিগত ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার অভিযোগ এনেছেন আহাদ এবং তিশার বিরুদ্ধে। যে ছবিটিতে দেখা যায় আখি তার বাচ্চাকে নিয়ে বেঘোরে ঘুমাচ্ছেন। ঘুমের সময় আখির কাপড় ঠিক নেই, ওই মুহূর্তের একটি ছবি আপলোড করেছেন তিশা তার মেসেঞ্জার চ্যানেলে।
এই জন্য আমি এই পিকটা তাও দিছি আমার চ্যানেলে, এই যে মেসেঞ্জার চ্যানেলে। এখানে
তিশা যে নিজেই এই ছবি শেয়ার করেছেন এটা স্বীকার করেছেন তিশা নিজেও। তবে তিশার বুঝতে সমস্যা যে এটা কোথায় একটা ব্যক্তিগত ছবি।
দেখাচ্ছি, এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়? ও যে মিথ্যা কথা বলছে আহাদ।
তিশা বলেছেন এখানে ওর কি দেখা যাচ্ছে যে এটা ওর একদম গোপন ছবি হয়ে গেল। আমি বোঝাতে চেয়েছি ও যে বলল ও সবসময় খাটের এক পাশে শুয়ে থাকে, সেটা কোথায়? ও তো খাটের মাঝখানে শুয়ে থাকতো। তবে আখির কথা হচ্ছে একটা মেয়ে ঘুমে থাকা অবস্থায় কিভাবে ঘুমিয়ে থাকে এইটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা কি ধরনের অবস্থা? জিনিসটা অবশ্যই বিব্রতকর। একটা মেয়ে ঘুমিয়ে আছে, সে মাঝখানে শুলো না কিনারে শুলো, এটা তো ছবি পোস্ট করে প্রমাণ করার দরকার ছিল না তিশার। দর্শক এ নিয়ে কি ভাবছেন অবশ্যই জানাবেন।